আমাদের জীবনটা কেমন জানো? উপর উপর হাসি, কিন্তু আমাদের ভিতরে কষ্টে ভরা। ছোটবেলায় গল্প শুনে ঘুমাইতাম, আর এখন নিজের গল্পে কান্না করে ঘুমাই। কষ্ট পাইতে পাইতে এমন একটা পর্যায়ে আইছি না ভাই, এখন আর কষ্টই লাগে না। এই অল্প বয়সে ভিতরটা পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু বোঝার মতো কেউ নেই। আমি এমন একজন মানুষ ভাই, শখের বয়সে টেনশন আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। কাউকে মাঝপথে ছেড়ে দিও না, আর তুমি তোমার মিথ্যা আবেগ দিয়ে কারোর মুখের হাসি কেড়ে নিও না। এটা অনেক খারাপ, সত্যি একটা মানুষ অনেক কষ্ট পায়। আত্মহত্যা যদি মহাপাপ না হইতো তাহলে আজানের থেকে বেশি মৃত্যু সংবাদ শোনা যাইতো। জীবনের এই সফরে হাঁটতে হাঁটতে একটা জিনিস খুব ভালোভাবে শিখেছি, অর্থ ফুরালে স্বার্থপরেরা দূরে চলে যায়। আমার জীবন আমাকে দুইটা জিনিস শিখাইছে, এক, জীবনে যা কিছু আছে তাই নিয়ে খুশি থাকা, আর নাম্বার দুই, আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে ভরসা না করা। মরার জন্য বিষ লাগে না, প্রিয় মানুষের অবহেলায় যথেষ্ট। আপনি কাউকে একবার মাফ করছেন, দ্বিতীয়বার মাফ করছেন, শেষবারের মতো মাফ করছেন, আমার মনে হয় আপনার মতো বোকাই পৃথিবীতে আর নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই ব্যক্তির মতো বোকা আর কেউ নেই যে একই ব্যক্তির কাছে দ্বিতীয়বার প্রতারিত হয়। আল্লাহ মনে আমাকে অনেক বেশি ভালোবাসেন, না হলে এত সমস্যার মাঝেও আমাকে এখনো বেঁচে থাকার তৌফিক দান করেছেন। মা, তুমি ছাড়া সবাই স্বার্থপর। সমালোচনা শহরে বাস করি ভাই, দুর্নাম তো একটু থাকবেই। যেটা চলে গেছে ওইটা নিয়ে ভাইবো না, যেটা কপালে নেই সেটা নিয়ে আফসোস করো না। যা হবার তো হবেই, কালকের চিন্তা করে আজকের দিনটাকে নষ্ট করো না। প্রয়োজন ফুরালে সবাই দূরে চলে যায়। হ্যাঁ ভাই, এটাই সত্য, চিরসত্য। প্রথম প্রথম সবাই পাশে থাকতে চাই, পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায়। কষ্ট বলবো কার কাছে, আমি এমন ভাবে হাসি, আমার এই হাসি দেখে কেউ বুঝবে না যে আমি অনেক কষ্টে আছি। মাঝে মাঝে এই হাসির পিছনে অনেক কষ্ট লুকিয়ে থাকে। কিছু চাওয়া কখনোই পূরণ হয় না, এটাই জীবন। টাকাই হচ্ছে পুরুষের সফলতা, পুরুষ কখনো প্রিয়জন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন হয়ে থেকে যায়। কারোর প্রতি হয়েও না আসক্ত, কারণ এই শহরের ভালোবাসা অনেক বিষাক্ত। প্রতিটা মানুষই সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। মনের কষ্ট মনেই থাকে, দেখে আর কে। আমি আমার আপনজনদের থেকেই বারবার ঠকেছি। জীবন কেমন জানো, নাটকের চেয়েও নাটকীয়। জানি সফলতার পথ অনেক দূরে, ইনশাল্লাহ তবুও সফল হব। ডিয়ার পরিবার, সরি, তোমরা যেরকম আমাকে চেয়েছিলে আমি সেরকম হতে পারিনি। পথটা যখন একাই চলতে হবে, পেছনে কে কি বললো এটা শোনার সময় নেই। কি হয়ে গেলাম, আমি তো এমন ছিলাম না। আমি দুঃখ মেশানো হাসিতে মগ্ন থাকি রোজ। প্রতিশোধ নয়, হেসে বেরিয়ে আসো, ওরা বুঝুক কাকে হারিয়েছে। ভালোবাসা যত সুন্দর, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে বন্ধুত্ব, যদি মনের মতো বন্ধু পাওয়া যায়। এখন বইল না আমি বদলাই গেছি কেমনে, যার আচরণটা আমার সাথে যেমন, আমিও তার কাছে তেমন। এখন আর কাউকে বিরক্ত করি না, কষ্ট হলেও একা থাকি, কারণ আমি বুঝে গেছি কাউকে বিরক্ত করা ঠিক না। দুনিয়া যদি শান্তির জায়গায় হইতো তাহলে আমার আল্লাহ জান্নাত বানাইতো না। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, স্বার্থপর আর বেঈমান মানুষগুলোকে চেনার জন্য। যত বড়ই হও না কেন নিজের অতীতকে কখনো ভুলবে না, কারণ অতীত হতে মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। সময়টা সেই আগের মতোই আছে, নেই শুধু আগের মতো আনন্দটা।